অবশেষে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তার আগমন ঘিরে নেতাকর্মীদের ভিড় ছিল বিমানবন্দরে। পরে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। বলেন, অভ্যুত্থানের মধ্য দিয়ে অর্জিত এই বিজয়কে অর্থবহ করে তুলতে হবে। একক শাসন ও কর্তৃত্ববাদের রাজনীতি যেন দেশে আর ঠাঁই না পায় সেই সংস্কারের আহ্বান জানিয়েছেন সালাউদ্দিন।
নয় বছর পর অবশেষে ফিরলেন বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। বিমানবন্দর থেকেই সরাসরি এলেন দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে। নিজেই করলেন দোয়া ও মোনাজাত। এরপর কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
যদি আমরা আইনের শাসন কায়েম করতে পারি, আইনের শাসনের রাষ্ট্র বানাতে পারি, সর্বস্তরের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে যদি কাজ করতে দিতে পারি, তাহলে আঠারো কোটি মানুষের ঘরে ঘরেই সেটার সুফল যাবে।
বিএনপির এই শীর্ষ নেতা বলেন, গণতান্ত্রিক কাঠামোর সংস্কার করে প্রকৃত গণতন্ত্র উপহার দিতে হবে জাতিকে। এজন্য মোকাবেলা করতে হবে বহিঃশক্তি ও অভ্যন্তরীণ ষড়যন্ত্র।
আমরা বহিঃশত্রুর আক্রমণ থেকে এই দেশকে রক্ষা করব ইনশাআল্লাহ। আভ্যন্তরীণ ষড়যন্ত্রকারীদের কাছ থেকে যাতে এই রাষ্ট্র হেফাজত থাকে সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে। কোনো একক রাজত্বের জন্য, একক শাসনের জন্য, কর্তৃত্ববাদের জন্য যারা বাংলাদেশের রাজনীতি করবে তাদের কোনো জায়গা এই দেশে হবে না।
এর আগে দুপুর আড়াইটায় বিএনপির এই নেতা দিল্লি থেকে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে দেশে পৌঁছান। নিজ এলাকা কক্সবাজার সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বিমানবন্দরে অভিবাদন জানান সালাউদ্দিন আহমেদকে।
অনেক দিন অনেক কান্দাকাটি করছি, বাপ ডাকছি, সারে নাই, বাদে অজ্ঞান হয়ে গেছি, নাকে মুখে রক্ত এসে বাদে আমার হাতি জিল নিয়ে গেছে। হাতি জিল নিয়ে বস্তা বইরা খাটতে ফালায় দিব, ভয় দেখায় স্যার কোথায় আছে।
আমি যখন গুম হই চোদ্দ আন্দোলনের পরে, তখন সালাউদ্দিন ভাই তার এক মাস পরে ওনাকে নিয়ে যায়। আমি তো জানতাম না যে কাকে নিয়ে আসছে, তবে ওনাদের ব্যস্ততা দেখে আমাদের যারা টেক কেয়ার করতো, তখন আমি বুঝতে পেরেছিলাম সিনিয়র কাউকে নিয়ে আসছে।
উনি দীর্ঘ নয় বছর পর ওনার প্রিয় জন্মভূমি স্বাধীন মুক্ত বাংলাদেশে ফিরে আসছেন। আমরা সবাই অত্যন্ত আনন্দে উদ্ভাসিত।
দুহাজার পনেরো সালে টানা অবরোধ কর্মসূচির মধ্যে রাজধানীর উত্তরা থেকে বিএনপির তৎকালীন মুখপাত্র ও যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ নিখোঁজ হন। বাষট্টি দিন পর এগারোই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। এরপর অবৈধ অনুপ্রবেশের মামলায় খালাস পেলেও দেশে প্রত্যাবর্তনের নানান জটিলতায় দেশে ফিরতে পারেনি বিএনপির এই নেতা। Saifuddin Robin, Jamuna news, Dhaka.